Hello guys, welcome back to my YouTube channel. আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, তার জন্য তরকারি বাছার আয়োজন চলছে। দেখুন পটল বাছছে, এগুলো মিক্স করবে মিক্সারে দিয়ে। এই যে মিক্সার মেশিনটা চালিয়ে দিচ্ছে। প্রথম আদা রসুনগুলো বেটে নিচ্ছে। বাহ, খুব সুন্দর হয়েছে, হয়েছে হয়েছে। আদা বাটাটা একটু বাসনে নামিয়ে নিল। এবার এটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দেবো। সান্ধিয়া খুলছে ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি যাতে ভালো থাকে। এবার ফ্রিজটা লাগিয়ে দেবো। গাইস দেখুন কতগুলো মশলা, এই যে রিফাইন তেল, লবণ, ডাল, স্যালাড সেলা হচ্ছে। অনুষ্ঠানটা হচ্ছে রাত্রে, তাও এখন থেকেই সব কাজগুলো করিয়ে রাখছে গুছিয়ে। তিনটের থেকে রান্না শুরু করবে। স্যালাডগুলো কেটে নিচ্ছে। গাইস দেখুন কতটা পোলট্রি নিয়ে এসেছে, মুরগি পাঁচ পিস এনেছে মুরগি, বড় বড় সব। দেখুন গাইস, কক কক করে ডাকছে। এবার রান্না শুরু হয়ে গেছে গাইস। ডালটা মাখিয়ে নিচ্ছে, মাখিয়ে এটা রান্না করবে। ডালটা হাত ঘষা করে নিয়েছে, মশলা সব এগুলো। কতটা পেঁয়াজ কেটেছে দেখুন গাইস মশলাটা। ডালটা মাখানো হয়ে গেছে, বসিয়ে দেবে এবার। মাংসটা ধুয়ে নিল, ভালো করে মাংসটা ধুয়ে নিচ্ছে। রংটা হেভি সুন্দর এসেছে গাইস, দেখুন ধোয়া হয়ে গেছে। সন্ধ্যা দেখুন আনন্দ করছে, নাচানাচি করছে আনন্দের জন্য।
কোথায় চলে যাচ্ছে দেখেছো? মাংসগুলো একটা পাত্র থেকে আরেকটা পাত্রে তুলে নিল, কেন নিচেই অনেক জল আছে তো ওই জন্য। ডালটা দেখুন গাইস, হেভি সুন্দর কালার এসেছে ডালের কালারটা। ওয়াও গাইস, হেভি সুন্দর এসেছে, অসাধারণ, যেন মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। দেখুন একটা হুজুর পড়ছে আমাদের বাড়ি। গাইস হয়ে গেছে ডালটা রান্না। দেখুন গাইস এত সুন্দর কালার এসেছে। এবার পটল করবে, পটলটা দিয়ে দিল, ভাজা করছে পটলটা। প্রথম ভাজা করে নিয়ে তারপরে তরকারিটা করবে। পটল চিংড়ি হবে, হলুদ টলুদ দিয়ে তেল তেল দিয়ে ভাজা করবে এটা। পটলটা এবার নাড়াচাড়া করে নেবে। হুম দে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে পটলটা। গাইস দেখুন অনেক লোক খেতে আসবে। ভাজা ভাজা হয়ে গেলে ওই যে তেল দিয়ে দিল। এবার তেলটা গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে নেড়ে দিচ্ছে একটু। তেলটা লাল লাল ভাব হয়ে আসছে, ফুটে গেছে তেলটা, গরম হয়ে গেছে মানে অনেক। এবার পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছে অনেক, কারণ অনেক মানুষ খাবে তো ওই জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে। পেঁয়াজটা ফুটে গেছে, লাল লাল হয়ে গেলে তারপরে তরকারিটা ঢেলে দেবে। এবারে গাইস চিংড়ি মাছ দিয়ে দিবে, চিংড়ি মাছটা দিয়ে দিল। গাইস দেখুন এবার আলুটা দিয়ে দিল। আলুটা গলা গলা ভাব হবে যখন তখন তারপর পটলটা দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে পটল চিংড়ি। দেখুন গাইস লবণ দিয়ে দিল প্রথমেই।
আস্তে আস্তে সব মশলাগুলোই দেবে। এবার হলুদ দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আরও নানা রকম মশলা দিচ্ছে। এবার লঙ্কা দিয়ে দিল, লঙ্কার বাটনাটা, কাশ্মীরি লঙ্কাও দেবে গাইস। কাশ্মীরি আলুর দম হবে। না না গাইস, তার মানে পটল চিংড়ি হবে। এবার জল দিয়ে দিল। দেখুন গাইস, কালারটা কিন্তু অসাধারণ এসেছে, জাস্ট বিউটিফুল। দেখুন গাইস, কালারটা হেভি এসেছে কিন্তু। ওয়াও, কালারটা দেখুন গাইস, আমার তো এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে। গাইস এবার মাংস রান্না হবে, ওর জন্য ওই একই রকমভাবে পেঁয়াজ টিয়াজ গরম করে নিল। নেওয়ার পরে পেঁয়াজটা লাল লাল ভাব হয়ে গেছে, মাংসগুলো তুলে দিচ্ছে। দেখুন গাইস, মাংসের কালারটা কিন্তু মরে যাচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার মশলাগুলো দিয়ে দেবে গাইস। আগে ভালো করে সব ঢেলে নিয়ে নাড়াচাড়া করে নিক, তারপরে দেখুন গাইস কতগুলো মাংস, আবার কতগুলো লোকও তো খাবে, তাদের জন্যই করা হচ্ছে। আসলে আজকে আমার দাদুর বসরুপি ছিল, তাই জন্য এগুলো হচ্ছে করা, কিছু মানুষদের খাইয়ে দেবে। ওয়াও গাইস, কালারটা এবার হেভি সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মশলাগুলো দিয়ে ওই লঙ্কা বাটা দিয়ে দিল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, লবণ হলুদ সবই দিয়ে দিল গাইস। কষা কষা করে নিচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। গাইস এইটুকুই বলার ছিল। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে যাবেন। বা।